টুঙ্গিপাড়ার মেয়ে কোনো নেত্রী আছে? বিশ্ববাসী নামে কোনো নেত্রী আছে? আমার মা নেত্রী আছে? তোমার মা কোনো নেত্রী আছে? সারা বাংলা দুঃখী মানুষের কোন নেত্রী আছে? 18 কোটি বাঙালির কোন নেত্রী আছে? মা বাবা ভাই বোনের কোন নেত্রী আছে? আরে নাই তো, আরে নাই তো। কোন নেত্রী?
আমরা এতক্ষণ ধরে গোপালগঞ্জ জেলার একটি ভিডিও দেখছিলাম, যে ভিডিওটা আপনার কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদর বঙ্গবন্ধু কলেজের থেকে ধারণকৃত। ভিডিওটাতে দেখা যাচ্ছে যে কাশিয়ানির আপামর জনসাধারণ সবাই আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য তারা আন্দোলনরত আছেন। পাশাপাশি বঙ্গবন্ধু কলেজের শিক্ষার্থীরা, এক কথা বলা চলে যে ছাত্রলীগরাও তারা এতদিন পরে আজকে তারা সুসংগঠিত হয়ে তারা আন্দোলনে নেমেছে। কারণ তাদের কাছে একটাই বক্তব্য, বা আওয়ামী লীগ ছাড়া দেশের উন্নয়ন করা সম্ভব না। বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতির উপরে নির্ভর করেই যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে একমাত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তিনি দেশটাকে সঠিকভাবে পরিচালিত করেছেন এবং সামনেও তিনি যাতে সঠিকভাবে পরিচালনা করতে পারেন, যার কারণে তার বিরুদ্ধে আনীত যত মামলা আছে সেগুলো প্রত্যাহার এবং তাকে দেশে ফিরিয়ে এনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, তার জন্যই আজ ছাত্র, সাধারণ জনতা সবাই আন্দোলনে রত আছেন। শুধু যে গোপালগঞ্জ জেলা তা কিন্তু নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানের খবর পেয়ে থাকি এবং সেখান থেকে দেখা যায় যে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে আন্দোলন করছে এবং একের পর এক বিক্ষোভ মিছিল বের করছে তারা।